বিগত সরকার শেখ হাসিনার আমলে যেভাবে আমাদের বাংলাদেশকে ইন্ডিয়ার দ্বারা নিয়ন্ত্রণ করত, র দ্বারা বলেন বা সরাসরি বা বিভিন্ন মাধ্যম দিয়ে আমাদের বাংলাদেশকে তারা পরিচালনা করত। ভাবছিলাম জুলাই বিপ্লবের সময়, জুলাই আগস্টের বিপ্লবের পর হয়তোবা আমরা পরিপূর্ণ স্বাধীন হতে পারবো, কিন্তু এখন দেখেন এই যে পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের নামে আমাদের সেনাবাহিনীদের বড় বড় মেজর এবং কর্নেলদের হত্যা করলো পরিকল্পিতভাবে, এইটার কমিশন আমাদের বর্তমান সরকার কোনো প্রকার ইয়া করবে না, কমিশন গঠন করবে না, তদন্ত কমিশন গঠন করবে না যে কি হয়েছিল না হয়েছিল। তারা বলতেছে যে কেস তো চলমান চলতে আছে। তো এখন কি বলা যায় না যে এখনও ভারতের ইন্ডিয়ার আধিপত্য আমাদের বাংলাদেশে রয়েছে? আমি তো ভাবছিলাম আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, স্বৈরশাসক মুক্ত হয়ে গেছে, এখন আর কোনো চিন্তা নাই। কিন্তু দেখেন এখনও এই ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন হইতেছে এই বর্তমান যে উপদেষ্টা তাদের মাধ্যমে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এতটুকু জ্ঞানী হইয়াও এই জিনিসটা কেড়ে ছাইরা দিল, আমি কোনো বুঝলাম না। এই যে বিডিআর বিদ্রোহের মতন এত স্পর্শকাতর একটা ঘটনা, যে ঘটনার কোনো তদন্ত করবে না, কোনো তদন্ত কমিশন গঠন করবে না। ইলিয়াস ভাই, আমরা সবাই চিনেন সাংবাদিক ইলিয়াস ভাই, কেউ খারাপ ভালো মন্দ থাকতেই পারে, কিন্তু ইলিয়াস ভাইয়ের ভিডিও অনেকে অনেকে দেখে না, উনি উচিত কথা বললেই ভালো লাগে না। যাই হোক, উনি কিন্তু চোদ্দ তারিখে চোদ্দ বারো দুই হাজার চব্বিশ উনি ভিডিওর ভিতরে বলছিল যে বর্তমান সরকার বিডিআর বিদ্রোহ নিয়ে কোনো তদন্ত কমিশন গঠন করবে না। ঠিক বাস্তব প্রমাণ হলো ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ এই যে বর্তমান সরকার বলে দিল কি এই বিডিআর বিদ্রোহ নিয়ে কোনো তদন্ত কমিটি গঠন করতো না। তা আমি তো মনে করি ইলিয়াস ভাই ভবিষ্যৎবাণী আগে করে দিছে, কেন উনি বালা করে জানে এই বিষয় নিয়ে যদি আলাপ আলোচনা করে বা তদন্ত করে বাংলাদেশের বড় রাঘব বোয়াল এখনই তো তাদের নামে হাজার হাজার কেস, কিন্তু দেখা গেছে এই বিডিআর বিদ্রোহ বা এই পরিকল্পিত হত্যাকাণ্ড নিয়ে যদি তদন্ত করে দেখা গেছে আমাদের বর্তমানে বড় বড় পর্যায়ের যে প্রশাসনিক ক্ষেত্রে আমাদের সেনাবাহিনী বলেন বা আমাদের বিডিআর এখনও যে বড় বড় পর্যায়ে রয়েছে, কর্নেল, মেজর বা এই ব্রিগেডিয়ার জেনারেল, এই সবার নাম চলে আসবে। এবং এই সবার আগে আরেকটা নাম আসবে, সর্বপ্রথম নামটা আসবে ইন্ডিয়ার। কেন ওই সময় বিভিন্ন বিডিআরের মুখ থেকে শুনতে পাইছি যে বিডিআর বিদ্রোহের সময় ইন্ডিয়ার ভাষাভাষী লোক ছিল পিলখানার ভিতরে, তারাই নারকীয় হত্যাযজ্ঞ করছে। এগুলো যদি তারা তদন্ত করতো তাহলে কিন্তু বের হয়ে আইতো যে কার অনুমতিতে ইন্ডিয়ান সৈনিক বা ইন্ডিয়ান মানুষ বিডিআর বিদ্রোহের ভিতরে জড়িত ছিল বা কিভাবে আসলো। এগুলো কিন্তু এখনো গোপনে রইল। যাই হোক, আর এরই ভিতরে মোদি সরকার যা করতেছে আমাদের বাংলাদেশকে নিয়ে, আল্লাহ জানে বাংলাদেশ কি অবস্থা হয় দিন শেষে।